হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের বাগান বাড়ির কিছু সবজি হারভেস্ট করব আর কি কি আছে আপনাদের দেখাবো। যারা যারা সবজি ভিডিও পছন্দ করেন সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কি কি দেখাই। ওকে, আমাদের সঙ্গে চলুন। দেখুন আমাদের লাউ গাছ, লাউ গাছ দেখুন কত বড় টাল দিছি, কিন্তু লাউ ওই পরিমাণে আসছে না। পাঁচ সাতটা লাউ খাওয়া হয়েছে এই যাবৎ। আছে অনেক ই আসছে, ই আসছে। এই দেখুন লাউ, লাউ ধরতেছে, অনেক অনেক ধরতেছে লাউ। এই যে দেখুন অনেক লাউ। দেখুন পাতার অভাব নাই, কিন্তু সার পাইতেছে না, সারের জন্য লাভ হইতেছে না। আরো দেখাই আপনার অনেক কিছু আছে। এটা হচ্ছে আমাদের কাঠবাদাম গাছ। দেখুন কত সুন্দর ছাতার মতো কইরা ই হয়েছে, গাছটা হইতাছে অনেক সুন্দর। যখন বড় হবে অনেক সুন্দর লাগবে। দেখুন নিচে থেকে কত সুন্দর দেখা যায়, দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ই ছায়া পাওয়া যাবে রোদ্রের সময়। তারপর আরো কিছু দেখায় আপনাদের। এই দেখুন গাছের মধ্যে আপনার আনাজা কলা, আনাজা কলা ধরছে। এটা আহ রমজান মাসে কাটার সময়, আর পনেরো বিশ দিন বা এক মাস পরেই এটা কাটবো। আরেকটা আছে ওই পাশে, ওই যে দেখেন দূরে থেকে দেখা যায়। আরো কিছু আপনাদের দেখাই, দেখবেন। এই যে কলা তো দেখছেনই। এই দেখেন আমরা আমাদের টমেটো, দেশি টমেটো, এটা দেশি টমেটো। এই দেখেন বাগান আসলে একটা দেশি স্বাদ পাওয়া যায়। এই যে একটা একটা প্রায় পাকতাছে, খুব সুন্দর, অনেক ধরছে অল্প জায়গার মধ্যে, অনেক ধরছে। ওই যে একটা পাইকা গেছে দেখেন অলরেডি, এই যে একটা পাইকা গেছে। এই যে এটা আমাদের খুব টেস্ট হবে আল্লাহর রহমতে এগুলো খাইতে।
ভালো ধরছে টমেটো। তারপরে মনে করেন যে আমাদের পুকুরে পুকুরে তেলাপিয়া মাছ ছাড়া আছে। মাছগুলো এখনো মোটামুটি বড় হয় নাই, দুইশো গ্রামের মতো হয়েছে, আড়াইশো তিনশো গ্রাম হইলেই উঠাই নেব। তারপরে দেখেন সিম ধরে রয়েছে গাছে, সিম শেষ পর্যায়ে। কিছু সিম দেখেন যে শুকায় গেছে, শুকায় গেছে দেখেন, এগুলো বীজ হয়ে গেছে। এগুলোতে বীজ সংগ্রহ করব, বীজ সংরক্ষণ করবো এগুলো থেকে। তারপরে আবার দেখেন বড়ই গাছের মধ্যে বড়ই এখনো আছে, শেষ পর্যায়ে বড়ই এখনো আছে। বড়ই দেখতে পাচ্ছেন। অল্প একটু জায়গার মধ্যে জায়গা থাকলে অনেক কিছু করা যায়। বড়ই অনেক বড়ই পাইকার হয়েছে। তারপরে আরো আপনাদের দেখাই, এ দেখেন বেগুন গাছে দেখেন বেগুন আসছে, বেগুন লম্বা বেগুন। এগুলো আপনার রমজান মাসে এগুলা রমজান মাসে এগুলা দিয়ে বেগুনের চপ বানানো হবে। বেগুন আসতেছে, ওই যে ফুল আসছে আরেকটার মধ্যে আসতেছে দেখুন। এগুলো আবার সরিষা, এগুলো সরিষা বোনা হয়েছে। সরিষা গাছের মধ্যে যে পোকা ধরছে এগুলোর মধ্যে বিষ দিতে হবে, বিষ প্লাস মেডিসিন দিতে হবে। দেখুন আরো আপনাদের দেখাই, দেখুন এই যে আরো বেগুনের গাছ আছে। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডি থাইল্যান্ডি বেগুন। এটা গাছ অনেক বড় হবে। এই যে থাইল্যান্ডি বেগুন দেখুন অনেক সুন্দর, ছোট গাছের মধ্যে বেগুন ধরে আছে। তারপর আরো আপনাদের দেখাই, এই দেখুন বাঁধাকপি, বাঁধাকপি মোটামুটি এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। হ্যাঁ খাওয়ার উপযোগী হয়ে গেছে। দেখুন বাঁধাকপি খাইছি, কয়েকটা খাইছি, এগুলো আছে খাওয়ার জন্য। তারপর আরো আপনাদের কিছু দেখাই, এই দেখুন আপনার পুঁই শাকের ডাল, এগুলা পুঁই শাকের বিচি দেখেন একবারে পাইকা ইয়ে হয়ে রয়েছে, বীজ হয়ে গেছে পুঁই শাকের।
তারপরে দেখুন আবার এখানে আখ, আখ বোনা হয়েছে। এই দেখেন আখ, আখেরই বাইরেছে। এগুলা আরো মনে হয় দুই তিন মাস লাগবে কাটতে। পুকুরে, পুকুরে হাঁস দেখেন কিভাবে ফাল পাড়তেছে, খেলাধুলা করতেছে ওরা। এখানে ওই যে সিম গাছ আছে, দেখেন সিম ধরে রয়েছে। দেখুন আরো অনেক কিছু আছে। বড়ই গাছ তো দেখাইছি আপনাদের, বড়ই ধরে রয়েছে, বড়ই ধরে রয়েছে। আরো কিছু আছে আপনাদের দেখাই, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, কি কি দেখাই। এই দেখুন এখানে নার্সারি হিসাবে অনেক কিছু সংরক্ষণ করা আছে, এগুলা পরবর্তীতে এগুলাই করব, রোপণ করব। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে যে একটা বড় হয়েছে অলরেডি, যে একটা বড় হয়েছে, এটা আরো দুই বছর লাগবে ই আসতে, ফল আসতে আরো দুই বছর লাগবে। এই দেখুন এখানে অনেক ই আছে, অ্যালোভেরা গাছ আছে, তারপরে আপনার এই ড্রাগন ফুলের ড্রাগন ফল, যেগুলো ড্রাগন ফল, ড্রাগন ফল এগুলা। তারপরে যে ফুলের গাছ, পাথরকুচি গাছ, এই যে মরিচ গাছ দেখেন, এই যে মরিচ আসছে, মরিচ, মরিচ ধরছে। এই যে আম গাছ, কয়েকটা আম গাছ আছে, করমজা গাছ আছে, করমজা গাছ আছে। তারপরে এখানে একটা লাউ টাল দেওয়া হয়েছিল, যে লাউ ইয়ে থেকে উঠছে, চারা থেকে, কিন্তু এতে লাউ আসে নাই। এবার লাউ, লাউয়ের সবজি ভালো হচ্ছে না, ফলন ভালো হচ্ছে না লাউয়ের। ওকে বন্ধুরা, যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। Okay bye.